এবং বাগুইআটি সুভাষ সংঘের প্রতিষ্ঠা দিবসের আমরা আর কিছুক্ষণের মধ্যেই ন্যাশনাল ফ্ল্যাগ
আজ সাতাত্তরতম স্বাধীনতা দিবস এবং স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন জায়গার চিত্র আপনাদেরকে তুলে ধরছি।
বরণ করে নিচ্ছেন আমাদের পুজো কমিটির অন্যতম সদস্য শ্রী ইন্দ্রজিৎ দত্ত মহাশয়কে, সভাপতি বিশ্বরঞ্জন দাশগুপ্ত মহাশয়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাগুইহাটি রবীন্দ্রপল্লীতে, যেখানে বাগুইহাটি সুভাষ সংঘে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে তারা কিন্তু মাতৃ আরাধনার খুঁটি পুজোরও শুভারম্ভ করে দিল।
আমাদের অতিথি বরণের অনুষ্ঠান কেমন চলেছে
মা আসছে, বাঙালির এক বছরের অপেক্ষার অবসান ঘটছে। বাঙালির সব থেকে বড় মহৎ উৎসবের কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে, দিকে দিকে তার প্রস্তুতি কিন্তু তুঙ্গে।
শ্রীযুক্ত ভগেশ শর্মা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সভাপতি শ্রদ্ধেয় শ্রী বিশ্বরঞ্জন দাশগুপ্ত মহাশয়
তেমনই একটা চিত্র দেখা গেল বাগুইহাটি সুভাষ সংঘে, যেখানে আজ খুঁটি পুজো হচ্ছে, মায়ের আরাধনা শুভারম্ভ হচ্ছে। চলুন দেখে নিই সেই দৃশ্য।
মহাশয়। সকলের গৌরব উপস্থিতিতে আমরা আমাদের এবছরের আটাত্তরতম স্বাধীনতা দিবসের জানাতে চলেছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত বাগুইআটি সুভাষ সংঘ কি, বাগুইআটি সুভাষ সংঘ কি, বাগুইআটি সুভাষ সংঘ কি।
তব চরণ তলে বিংশতি কোটি নর নারী। তোমার অভয় পদ স্পর্শে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
জানতে চান বলুন।
আমরা পেয়ে গেছি বাগুইহাটি সুভাষ সংঘের সেক্রেটারিকে, চলুন ওনার সাথে কথা বলে নেবো। দাদা, আপনার নাম?
আমার নাম স্বপন অধিকারী।
এই যে আজকে খুঁটি পুজো, এবারে কি নতুন কি চমক রাখছেন দর্শকদের জন্য?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে সাবেকি পুজো করে এসেছি। এবারে মোটামুটি আমরা একটু চেঞ্জ করেছি। সাবেকির সাথেই থিমের একটা পোর্শন আমরা দিয়েছি, তর্পণে দর্পণ বলি আমরা সাবেকি থিমেরও রেখেছি, সাবেকিরও রেখেছি, এবং প্রতিমা থেকে শুরু করে বেসবে। আমাদের মূল লক্ষ্যটা থাকে হচ্ছে পাড়ার সমস্ত লোককে এক জায়গায় করে, আপনারা যদি, আপনাদেরকে আমি এখনই এই ইয়েতেই আমি ইনভাইট করে রাখছি, মহাষ্টমীর দিন যদি আপনারা সকালবেলায় আসেন, মহাষ্টমী পুজোর পরে আমাদের এখানে একটা ভোগের ব্যবস্থা করে, সেটা সাড়ে পাঁচটা ছটা অবধি প্রায় আড়াই থেকে তিন হাজার লোকের সমাগম হয়।
সাবেকি থিমের ভিড়ে সাবেকিয়ানা হারিয়ে যাচ্ছে?
না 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 না, সাবেকিয়ানা হারানোর কোনো প্রশ্ন নেই। দেখুন, প্রশ্নটা হচ্ছে সাবেকিটাকে ধরে রেখেই থিমের মাধ্যমে, থিমের একটা অংশ থিম করেছি, সাবেকি হচ্ছে দুর্গা প্রতিমা থেকে আরম্ভ করে সব। সাবেকিকে ভুলবো কি করে, এটা তো ভোলা যায় না। যার জন্যই আমরা এবারে পরিকল্পনাটা নিয়েছি যে সাবেকির সাথে থিমের পরিণতি। আগামী বছর ডাক্তার মনিয়া ভালো না।
দেবব্রত রায়।
এবং প্রতিমা শিল্পী হচ্ছে আমাদের কে যেন কালাচাঁদ পাল।
কালাচাঁদ পাল।
আর লাইটে হচ্ছে ঝন্টু, না মন্টু দে, ঝন্টু দে।
এবারে কততম বর্ষে পদার্পণ করলো দাদা?
একত্রিশতম।
আমরা মণ্ডপ শিল্পী এবং প্রতিমা শিল্পীর সাথে কথা বলে নেবো। দাদা, এবারে যে আহ সাবেকিয়ানা আর থিমের যে একটা মেলবন্ধন করতে দেখা যাচ্ছে আপনাদের এই মণ্ডপে, করছেন এখানে তর্পণে দর্পণের মধ্যে দিয়ে কি করছেন?
আমরা যেটা উপস্থাপনা করছি যে আমরা দুর্গাপুজোটা শুরু করি মহালয়ার দিন তর্পণ সেরে তারপরে আমরা মাতৃপক্ষে আসি। তো সেটাকে মাথায় রেখে আমরা প্রথমে আমরা তর্পণ থেকে শুরু করে লাস্টে দর্পণ, যেটা আমাদের বিসর্জনের আগে মায়ের ছবিটা আয়নায় দেখি, তো এই সামঞ্জস্যটাকে রেখে ঠাকুরকে সাবিক সাবেকিয়ানা রেখে আমরা তর্পণ, মানে আমাদের প্রথম শুরুটা হবে তর্পণ, তারপরে আমরা আস্তে আস্তে যখন ঢুকে আবার বেরোবো তখন মায়ের মুখটা ওই দর্পণে দেখে বেরোবো।
শেষটা হবে তার।
এই জিনিসটাকে নিয়ে আমরা সাজিয়েছি।
আজকে সুভাষ সংঘের জন্মদিন, সাতচল্লিশতম জন্মদিন এবং আজকে খুঁটি পুজো। আর আপামর জনসাধারণের আজকে আবেগের দিন, স্বাধীন হওয়ার দিন, সেই পনেরোই আগস্ট। এই সুভাষ সংঘের প্রত্যেকটি সদস্য এবং সদস্য আমায় আমন্ত্রণ জানিয়েছে, সেই আমন্ত্রণে আমি সাড়া দিয়ে।